ভিউয়ার্স, মসজিদ আল হারাম শরীফের ভিতরে যাবেন কে কে? চলেন আজকে আপনাদেরকে পবিত্র মসজিদ আল হারাম শরীফের ভিতরে নিয়ে গিয়ে ভিতরের দৃশ্যটা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মূলত মসজিদ আল হারাম। এখন আপনাদেরকে আমি নিয়ে যাব হচ্ছে এই মসজিদের ভিতরে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, 3-4 মিনিটের মধ্যে ভিডিওটি শেষ করব। তো অল্প একটু সময় আপনারা সকলেই দিবেন আশা করি। এই মসজিদ আল হারাম শরীফের ভিতরে নিয়ে গিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি পবিত্র মসজিদ আল হারামাইন, পবিত্র মসজিদ আল হারাম শরীফের ভিতর থেকে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। আজকে মসজিদ আল হারাম শরীফের ভিতরে যে আলোকসজ্জাগুলো রয়েছে সেই বিষয়টা একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, তো এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের মাঝে চলে যাবে। এবং যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো করেননি তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকুন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওর মূল জায়গায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে, মসজিদ আল হারামের ভিতরে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি পবিত্র মসজিদ আল হারাম শরীফের ভিতরে। ভিডিওতে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মসজিদ আল হারাম শরীফের ভিতরের কি সৌন্দর্য এবং সৌন্দর্য একটা সমারোহ। দেখুন এখানে যে লাইটগুলো রয়েছে, এক একটা লাইটের চারদিক দিয়ে যে ইগুলো রয়েছে সেগুলো আসলে দেখতে মনে হয় যে এগুলো মানে স্বর্ণের তৈরি। তো এরকম একটা পরিস্থিতি, পিলারের মধ্যে যে বিভিন্ন কারুকাজ রয়েছে এগুলো মনে হয় যে এগুলো আসলেই স্বর্ণের তৈরি, এরকমই মনে হয় দেখতে। তো এত সুন্দর জায়গা এবং হচ্ছে যে পৃথিবীর মহামান্বিত জায়গা সেই মক্কা আল মুকাররমা, পবিত্র মসজিদ আল হারাম এবং হচ্ছে মদিনা নববী। তো এগুলো হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামান্বিত জায়গা এবং হচ্ছে পবিত্র জায়গা, একদম সর্বশ্রেষ্ঠ একটি পবিত্রতম জায়গা পবিত্র মক্কা আল মুকাররমা, মসজিদ আল হারাম শরীফ, কাবা ঘর। তো এইখানে আসলেই ভালো লাগারই কথা। তো আমি আশা করব আমার ভিডিওগুলো আপনাদের সকলের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব নতুন নতুন সব ভিডিও। দেখুন এখানে এক একটি লাইট, এই এক একটি লাইটের মূল্য আসলে কত হবে এগুলো ধারণা করারও বাইরে। এই যে লাইটটা রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন স্বর্ণোজ্জ্বল লাইট, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে তৈরি লাইটগুলো। দেখুন এরকম লক্ষ লক্ষ আলোকসজ্জা রয়েছে পবিত্র মসজিদ আল হারামের ভিতরে। আমি আপনাদেরকে আরও একটু সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স।
দেখুন, আপনাদেরকে আরও একটু সামনে নিয়ে আসলাম আমি। এখানে সামনে বরাবর যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটের ভিতর দিয়ে আমি আসলে পবিত্র সেই ঘরটা, আল্লাহর ঘরটা, কাবা ঘরটা দেখতে পাচ্ছি। ভিডিওতে আসলে এভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো দেখুন, এটা হচ্ছে মসজিদ আল হারামের ভিতরের অংশ, আল হারামাইন।